আচ্ছা আসিফ ভাই, কাউকে যুক্ত করবেন?
আপনি করেন।
না, আমি করব। ওকে, let's see. আচ্ছা ঠিক আছে, রিফাত আহমেদ, রিফাত ভাই আপনাকে যুক্ত করা আছে, আনমিউট করে বলুন।
জি ভাইয়া, কথা শুনতে পাচ্ছেন?
ক্লিয়ার, বলুন।
আ ফারাজ ভাই ধন্যবাদ আপনাকে যুক্ত করার জন্য। কারণ হচ্ছে আমার আজকে যুক্ত হওয়াটা খুবই নেসেসারি ছিল।
ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।
তো হচ্ছে ভাই আমি হচ্ছে আ কিছু কথা বলার জন্য যুক্ত হয়েছিলাম আজকে। এটা হচ্ছে মানে পার্সোনাল কথা। Related, related. আমি হচ্ছে ভাই লাস্ট আ মেবি সিক্স মান্থ ধরে আসিফ ভাইয়ের হচ্ছে মোটামুটি সব লাইভই শুনছি। আ দু এক টা মিস গেছে, ওগুলো পরবর্তীতে আমি আরকি শুনে নিছিলাম। তো এর এর ভিতরে হচ্ছে আমি মেবি আ বেশ কয়েকবার সাত থেকে আট বার আপনাদের লাইভে যুক্ত হয়েছিলাম বিভিন্ন নামে আরকি। তো প্রথম দিন যেদিন যুক্ত হয়েছিলাম আ ফারাজ ভাই ঐদিন ছিলেন, ইকবাল ভাইও ছিল। আপনার হচ্ছে ওই আমির নামে যুক্ত হয়েছিলাম। ওই ডার্ক এনার্জি নিয়ে কথা বলতেছিলাম এরকম আরকি। আপনার মনে আছে কিনা জানি না। আসিফ ভাই এটা হচ্ছে আপলোডও দিছিল পরবর্তীতে। তো ওই দিনের থেকে ঐদিন থেকে শুরু করে এরপরে আরেকদিন হচ্ছে আ হচ্ছে আসছিলাম আপনাদের ওই যে ওই সূরা মুমিনুনের হচ্ছে তেরো নম্বর আয়াত নিয়ে যে মাংসপিণ্ড থেকে আরকি আপনার হচ্ছে হাড় এগুলার যে অরিজিন এগুলো নিয়ে কথা বলতেছিলাম। ঐদিন ইকবাল ভাই ছিল। তারপরে আসিফ ভাইয়ের কাছে একদিন আসছিলাম, ওই যে হচ্ছে জটিল বস্তু নিয়ে কমপ্লেক্সিটি এগুলো নিয়ে কথা বলছিলাম। তো ভাই তারপরে তো মানে নিজেই ভাই অনেক কিছু বলতাম যে যুক্তি দাঁড় করানোর চেষ্টা করতাম যে হ্যাঁ, আমি যেটা বলতেছি এটা হয়তো সত্য। আসিফ ভাই যুক্তি দিত, ভালো লাগতো না তখন যে এগুলা যুক্তি ভালো লাগতেছে। কিন্তু একা, একা যখন ভাবতাম মানে তখন আরকি ভাই নিজের কাছে হেরে যেতাম যে না ভাই তো ঠিকই বলছিল। বারবার শুনতাম যে আমি কি বলছি, আসিফ ভাই কি বলছে। তখন আর অ্যাকচুয়ালি ভাই মানে ফিল করতাম যে আসিফ ভাইয়ের কথাগুলা। যে না, না এগুলো তো আসলে আমি যেগুলো বলতেছি এগুলো তো গোঁজামিল দিতেছি বা দেখা গেছে আমার ধর্মকে আমি প্রায়োরিটি দিতেছি। কিন্তু আসিফ ভাইয়ের প্রতিটা কথ প্রতিটা কথা, প্রতিটা সেন্টেন্স, প্রতিটা ওয়ার্ড সবগুলাই তো হচ্ছে আমি মানে নিজের ব্রেইন দিয়ে যখন জাস্টিফাই করি তখন হচ্ছে ভাই আসিফ ভাইয়ের কথাটাকেই বেশি প্রায়োরিটি দেওয়া লাগে। আ আর হচ্ছে ফাইনালি আমি আস্তে, আস্তে হচ্ছে স্কেপটিসিজম নীতিতে আরকি হচ্ছে বিশ্বাসী হয়ে যাই আস্তে, আস্তে। তারপরে রেগুলার আপনাদের লাইভ শুনতাম। তো আমি লাস্ট হচ্ছে ওই যে ইনসাইড জোন ওদের সাথে আমি তর্ক করতে গেছিলাম। তো ওই আমি লাস্ট হচ্ছে ওদের সাথে আ এক সপ্তাহ আগে হচ্ছে হচ্ছে ওদের লাইভে যুক্ত হয়েছিলাম। ওই যে শান্ত চুনাহাগা ওর সাথে কথা বল- বলছিলাম। তো হচ্ছে ও আমাকে আমি ওকে বলছিলাম আমাকে বলছে যে আপনার ধর্মীয় পরিচয়টা দেন। তো আমি বলছি যে আমি ভাই বোন একজন মুসলিম কিত- কিন্তু হচ্ছে আমি স্কেপটিসিজম নীতিতে বিশ্বাসী। তো উনি বলছে যে আপনি আ তাহলে অমুসলিম। আমি বলছি হ্যাঁ। তখন বলছে যে, যে আপনার হচ্ছে ইয়া কি স্ট্যান্ডার্ড টা কি? আমি বলছি আমার স্ট্যান্ডার্ড হচ্ছে আমি আ যুক্তি প্রমাণ ছাড়া কোন কিছু আসলে বিশ্বাস করি না। বলছে তাহলে কি আপনি কোন ধর্মকে বিশ্বাস করেন না? আমি বলছি যে not only ধর্ম, কোন কিছুকেই আমি যুক্তি বা প্রমাণ ছাড়া বিশ্বাস করি না। ঠিক আছে? তখন আমাকে বলতেছে সে যে প্র- প্রমাণের ডেফিনিশন কি বলেন? তো আমি বলছি যে আ প্রমাণের ডেফিনিশনটাকে বলছি যে আ ওই পরীক্ষা-নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে কোন একটা
আ এক এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। প্রমাণের ডেফিনিশন তারা কেন চাচ্ছে? আ মানে ইয়াটা কি? আ অ- ম- ও মানে দরকারটা কি? প্রমাণের ডেফিনিশনটা এখানে কেন ইম্পোর্টেন্ট?
ভাই আ ওই যে আমি যে বললাম যে আমি প্রমাণ ছাড়া কোন কিছু বিশ্বাস করি না। এইজন্য সে প্রমাণের ডেফিনিশন চাইছে।
আ সে কি এই প্রশ্নটা যেহেতু করেছে, প্রমাণের ডেফিনিশন যেহেতু চেয়েছে, সে নিশ্চয়ই একটা প্রমাণ আপনাকে দিবে। তার ধর্মের সপক্ষে বা তার আল্লাহর সপক্ষে একটা প্রমাণ দিবে। এই উদ্দেশ্যটা সামনে থাকলেই তো একজন মানুষ এটার ডেফিনিশনটা জানতে চায়, তাই না?
জি ভাই। ভাই আমি জানি না ভাই। মানে মানে মেক সেন্স ই করতে পারিনি।
কিন্তু শেষমেশ কি শেষমেশ কি সে আপনাকে আ কোন প্রমাণ দিছে নাকি দেয় নাই? আমি নিশ্চয়ই দেয় নাই।
না, না, দেয় নাই ভাই। সে আমি তো প্রমাণের ডেফিনিশন দিছি।
ও।
দেওয়ার পরে
প্রমাণের ডেফিনিশন টা চাওয়াটার উদ্দেশ্যটা তাহলে ছিল এইটা যে, যেহেতু আ মানে প্রমাণটা কিভাবে না দেয়া যায় এইটা আপনাকে বুঝানো যে প্রমাণের দরকার নাই। এইটা বোঝানো বোঝানোটাই উদ্দেশ্য ছিল নাকি?
জি ভাই। পরে হচ্ছে ভাই শোনেন না। আমি তো জানি যখন প্রমাণের ডেফিনিশন চাইছে এটা তো কোন মেক সেন্সই করে না যে প্রমাণের ডেফিনিশন এখানে কেন লাগবে? এরপর আমি দিছি। আচ্ছা আমি জানি আমাকে প্রমাণের ডেফিনিশন জিজ্ঞেস করবে। ওর লাইভ শুনছি তো। তো প্রমাণের ডেফিনিশন আমি মানে ইনস্ট্যান্ট নিয়েই বসছিলাম যে যেটা একদম সায়েন্টিফিক ডেফিনিশন যেটা। তো সেটা দেওয়ার পরে বলতেছে যে এটা যে প্রমাণের ডেফিনিশন তার প্রমাণ কি? আমি বলছি ভাই হ, হ ভাই চুনা হাগা গেলাম ভাই। ঠিক আছে? এই কথা বইলা চলে আসছি।
ভাই এটা তো এটা তো জাস্ট আপনার সাথে কথার মারপ্যাচ করতেছে। এটা তো অনেস্ট কোন ডিসকাশন হইল না, হ্যাঁ? আপনি একটা ডেফিনিশন দিতেছেন। এখন যদি ডেফিনিশনটা এই শব্দ মনে করেন ডেফিনিশন এর ভেতরে অনেকগুলা শব্দ আছে। এইটা যে এই শব্দ এটা আপনারা আপনি প্রমাণ করবেন কেমনে? এই শব্দের পরে যে শব্দ হইব সেটা আপনি কেমনে প্রমাণ করবেন? প্রমাণের প্রমাণ কি? প্রমাণের ডেফিনিশন এর প্রমাণ কি? ডেফিনিশন এর ডেফিনিশন কি? এইগুলা তো ভাই কথার মারপ্যাচ। এগুলা কথার মারপ্যাচ এগুলা মানুষ তখন করে যখন মানুষ সেগুলার উত্তর দিতে পারে না বা সেইগুলা তা- তার কাছে যথেষ্ট প্রমাণ বা যথেষ্ট উত্তর নাই তখন এই ধরনের মারপ্যাচগুলা মানুষ করে। কিন্তু এই জিনিসগুলা তো আমরা জানি যে মুমিনরা এগুলা করবে। যেহেতু তাদের কাছে প্রমাণটা নাই সেহেতু তারা আপনাকে জিজ্ঞেস করবে। তারপরে ওইটা নিয়ে কিছুক্ষণ তেনা পেঁচাবে। তারপরে বলবে যে আল্টিমেটলি তার মানে সে তার হোল ডিসকাশন এর কনক্লুশন টা হইল যে প্রমাণ ছাড়াই আমাদের মাইনা নেওয়াটা আ যৌক্তিক কাজ নাকি? এটা সে বুঝাইতে চাইছে নাকি?
জি ভাই। সে ভাবছিল যে আমি প্রমাণের ডেফিনিশন দিতে পারব না। তো হচ্ছে সে এ- এতেই প্রমাণ হয়ে যাবে যে প্রমাণ ছ- ছাড়াও অনেক অনেক কিছু হচ্ছে মানে বিশ্বাস করা লাগে। তো আমি হচ্ছে প্রমাণের ডেফিনিশন দেওয়ার পরেও সে যেহেতু ওই পরীক্ষা-নিরীক্ষা পর্যায়
আচ্ছা তাহলে তাহলে আমরা একটা জিনিস প্রমাণ ছাড়া প্রমাণ ছাড়া একটু বিশ্বাস করি তাইলে। কাল আল্লাহ পাক গতকাল রাত্রে পাতলা পায়খানা হয়ে মারা গেছে। ইন্না লিল্লাহ। হ্যাঁ? এই জিনিসটা প্রমাণ ছাড়া কি আমরা বিশ্বাস করব নাকি করব না?
ভাই তাইলে তো এই জিনিসের প্রমাণ ছাড়া বিশ্বাস করা লাগে।
তাহলে আমাদের চিন্তা করার পদ্ধতিটা যদি এটা হয় যে প্রমাণ ছাড়াই আমরা মাইনা লমু, তাইলে তো ভাই আ কালী আর আল্লাহ পাকের বিয়া হইছে।
ও।
মা কালী আর আল্লাহ পাক এখন সুখের সংসার করতেছে। এইটাও তো আমাদের প্রমাণ ছাড়া মেনে নিতে হবে। যদি আমাদের কাছে পদ আমাদের পদ্ধতিটা এটা হয় যে প্রমাণ ছাড়া আমরা মেনে নিব, তাহলে তো আমাদের যেকোনো দাবি তো আমাদেরকে মানতে হবে। আমরা কোন দাবিটা মানবো আর কোন দাবিটা মানব না সেটা আমরা আইডেন্টিফাই করব কিভাবে?
তো ভাই এগুলা মানে আমাকে একটা গোঁজামিল দিছে। দেওয়ার পরে আ বলতেছে আপনার বলেন আপনার প্রশ্ন কি? তো আমি তখন আপনার তো হচ্ছে সংশয় ডট কম থেকে মোটামুটি আমি অনেক কিছুই পড়ছি। এখনো তো মানে তিন মাস ধরে পড়তেছি। এখনো পড়া শেষ হয় নাই। এখনো স্টিল পড়তেছি। তো হচ্ছে তখন আরকি আমাকে বলতেছে যে আপনার বলেন আপনি কোন জিনিসটার আরকি আপনার প্রমাণ লাগবে বা আপনার যেটা হচ্ছে আমরা হয়তো অন্য কোনভাবে সেটার যুক্তি উপস্থাপন করে অ্যান্সার দিতে পারব। তো আমি বলছি যে ঠিক আছে আর বেশি কিছু লাগবে না। তো আপনি হচ্ছে ওই আগে এটা বলেন যে যারা হচ্ছে এই স্কেপটিসিজম নীতিতে যারা বিশ্বাসী তাদেরকে আপনারা হচ্ছে ধর্মের দাওয়াতটা কিভাবে দিবেন?
তো বলছে যে সেটা যুক্তির মাধ্যমে দিতে পারি, প্রমাণের মাধ্যমে দিতে পারি বা কোরআন হাদিসের মাধ্যমে দিতে পারি। তো বলছে আচ্ছা ঠিক আছে, যেহেতু আমার কিছু প্রশ্ন আছে, আপনি এগুলো যদি যুক্তি দিতে পারেন বা প্রমাণ উপ- উপস্থাপন করতে পারেন তাহলে আমি মেনে নিব। তো বলছে আচ্ছা প্রশ্ন করেন। তো আমি বলছি যে আপনার একটা হাদিসে এরকম বর্ণনা করা আছে যে সূর্য থামায় দিছিল। তো এটা মানে কিভাবে মানে জিনিসটা কিভাবে হইছে যদি একটু ব্যাখ্যা দিতেন। তো তখন আমাকে বলতেছে যে অনেক কিছু আরকি প্রমাণ হয়ে গেছিল। পরবর্তীতে নাকি সেগুলো ভুল প্রমাণ হইছে। আপনি কি এটা জানেন? আমি বলছি যে এটার সাথে মানে আমার এই প্রশ্নের সম্পর্ক কি? বলছে যে সেটার উত্তর পরে দিব। আপনি এটা বলেন যে এটা জানেন কিনা? আমি তখন বলছিলাম যে এরকম অনেক থিওরি আছে, হাইপোথিসিস আছে যেগুলা
ভুল ভুলটা যখন ভুলটাকে যখন ভুল হিসেবে প্রমাণ করা যাবে তখন তো সেটা ভুল প্রমাণ হবে। এর আগ মুহূর্ত পর্যন্ত তো সেটা ভুল প্রমাণ হবে না, তাই না?
জি, জি ভাই, জি অবশ্যই।
এই- এইখান থেকে তো আমরা এই সিদ্ধান্তে আসতে পারি না। যেহেতু একটা জিনিস আ আ প্রথম এ আমরা বুঝছিলাম এক রকমের, ক- কয়েকদিন পরে সেটা ভুল প্রমাণিত হইছে। এইখান থেকে তো আমরা এই সিদ্ধান্তে আসতে পারি না। সুতরাং যাবতীয় যা আছে সবকিছুই একসময় ভুল প্রমাণিত হইতে পারে। সুতরাং আমরা আর কোন কিছু মাইনা লমু না। তাইলে আমি আর এখান থেকে ডাক্তারের কাছে যাবি না। ডাক্তারের ডাক্তারি বিদ্যাও তো ভুল প্রমাণিত হইতে পারে। তাইলে আমি ডাক্তারের কাছে কেন যামু? হুদাহুদি ডাক্তারের কাছে এটা তো ভুল প্রমাণ হইতেই পারে। বা আমি এখন আ মানে আমার পায়খানা লাগছে, আমি পায়খানাও করতে যাবো না। কারণ পায়খানা করলে যে আমি শান্তি পাবো বা আমার ইয়া বাইর হবে, এটা তো একদিন ভুল প্রমাণিত হইতে পারে। তাইলে আমি পায়খানাও করতে যাবো না। এইগুলা ভাই এক্কারে ননসেন্স, স্টুপিড, এক্কারে সুনাহাগা এক্সট্রিম ম্যা- প্রো ম্যাক্স একদম পার কইরা গেছে। ঠিক আছে? যখন একটা জিনিস ভুল প্রমাণ হবে তখন সেটা ভুল প্রমাণ হবে। এর আগ মুহূর্ত পর্যন্ত তো সেইটাকে ভুল বলার কোন রিজন নাই, কোন যুক্তি নাই সেই আগ মুহূর্ত পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত একটা প্রতিষ্ঠিত অ- তত্ত্ব যতক্ষণ পর্যন্ত ভুল প্রমাণ হয় নাই, য- যেটা অলরেডি এভিডেন্স আছে আমাদের কাছে সেটার সপক্ষে, সেটা এখনো ভুল প্রমাণিত হয়নি ততক্ষণ পর্যন্ত সেটার সপক্ষে এভিডেন্স আছে। কালকে যদি ভুল প্রমাণ হয় সেই মুহূর্তে আমরা বলতে পারবো যে সেটা ভুল প্রমাণ হইছে। তার এক সেকেন্ড আগে বলতে পারব না। এক সেকেন্ড আগে যদি আমি বলি তাহলে সেটা ভুল হবে, যৌক্তিকভাবে ভুল হবে। কারণ আমাদের কাছে এই এক সেকেন্ড আগে কোন প্রমাণটা ছিল না যে এটা ভুল। রিফাত ভাই আপনি কি বুঝতে পারতেছেন কথা?
জি ভাই, আমি উনাকে এই জিনিসটাই বলছিলাম যে এটাই হচ্ছে স্কেপটিসিজম নীতি টা এভাবেই হয় আসলে। এটার রুলসটাই এরকম যে হ্যাঁ, একটা কিছু হয়তো প্রমাণ হয়েছিল, সেটা কোন একটা তত্ত্ব থাকতে পারে, কোন একটা হাইপোথিসিস থাকতে পারে। সেটা পরবর্তীতে যেহেতু ভুল প্রমাণ হয়ে গেছে, আ বিভি- সাইন্স এর সাথে যেহেতু কিছু বিষয় কন্ট্রাডিক্ট করছে এজন্য সেটা ভুল প্রমাণিত। তখন আমরা যেটা সঠিক সেটা আমরা মেনে নিব। তো এটা বলাতে ভাই ই- উনি তো আমাকে এত কিছু বলে নাই। উনি আমাকে বলছে যে আপনার মা যে আপনাকে ভালোবাসে তার প্রমাণ কি? তো আমি বলছি যে আমার মা আমাকে ভালোবাসতেও পারে, নাও বাসতে পারে। এটার প্রমাণ আপনাকে আমি কি দিব? তো এটা পরে
না, এটা তো অনেক, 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 অনেক অ্যা মানে মা এবং সন্তান আছে যাদের মায়েরা তাদেরকে ভালোবাসে না। হ্যাঁ? আ অনেকে, অনেকে আবার আছে এই জিনিসগুলো আমরা কিভাবে প্রমাণ পাই? এই জিনিসগুলো আমরা প্রমাণ পাই আমাদেরকে কতটুকু টেক কেয়ার তারা করে বা আমাদেরকে কতটুকু আদর করে বা আমাদেরকে কতটুকু অ- নিরাপত্তা দেয়। এই সমস্ত সিম্পটম থেকে আমরা এই জিনিসগুলা বুঝি যে সে আমাকে ভালোবাসে। কিন্তু এরকম তো পৃথিবীতে অনেক সন্তান থাকতে পারে যাদের মায়েরা তাদের এমন আ ইনফেক্ট আমি নিজেও পত্রিকাতে দেখছি এক মা তার সন্তানকে জবাই করে ফেলছে। হ্যাঁ? এরকমও তো ঘটনা ঘটে। তার মা কি তার মা কি তাকে ভালোবাসে? না, ভালোবাসলে তো আর স- জবাই করে ফেলত না সন্তানকে, তাই না? তাহলে এইটা এইটা আর ভালোবাসা এটা তো একটা এটা তো একটা ধারণা। এটা তো আমরা আ- আমরা একটা জিনিসকে ভালোবাসার নাম দেই। আমাদেরকে যখন কেউ অ- স্নেহ করে, আদর করে বা আমাদেরকে খাওয়ায় দেয় বা আমাদেরকে নিরাপত্তা দেয়। এই জিনিসগুলাকে আমরা এই নামটা দেই। কিন্তু এটা তো বাস্তবে কোন অস্তিত্বশীল বস্তু না। যে ভালোবাসা একটা ফুটবলের মতো দেখতে এটা মানে এটার একটা বাস্তব অস্তিত্ব আছে। এটা তো বাস্তব অস্তিত্ব মানে হচ্ছে গিয়ে প- ফিজিক্যাল এক্সিস্টেন্স তো নাই। এটা হচ্ছে কিছু মানুষ- মানুষের একটা হরমোনাল একটা ক্রিয়া প্রতিক্রিয়া। আ যেটা দুই জন মানুষ বা অত ততোধিক ইসের ভিতরে থাকে। কিন্তু এটার তো কোন ফিজিক্যাল এক্সিস্টেন্স নাই। এটা তো আপনি দেখাইতে পারবেন না বা এটা তো ইয়া করা সম্ভব না। এইটা তো আমরা বুঝি যে এই জিনিসগুলা হচ্ছে মানুষের অনুভূতি। এই জিনিসগুলা তো আ বাস্তবে আমাদেরকে চোখের সামনে এনে ভালোবাসা নামক একটা বস্তু দেখাইতে হবে না। তাই না?
জি ভাইয়া, আমি আপনার কথার সাথে একমত। তো ভাই আমি যখন উনাকে বললাম যে, "তো আমার আম্মু তো আমাকে ভালোবাসতেও পারে, নাও বাসতে পারে।" তখন আ বলতেছে, "আচ্ছা ঠিক আছে তাইলে আপনারে অন্যভাবে বুঝাই।" তখন হচ্ছে আবার ওই হচ্ছে ইয়া নিয়ে আসছে যে আপনার যে- যেকোনো কিছু যে প্রমাণ ছাড়াও যে হচ্ছে ব্যাখ্যা করা যায় আ সেটা কি আপনি জানেন? আমি বলছি যে, "প্রমাণ ছাড়া ব্যাখ্যা করা যায় যদি সেটার আ পিছনে হচ্ছে লজিক্যাল লজিক্যাল কোন ইয়া থাকে, মেথড থাকে।"
হ্যাঁ, ব্যাখ্যা ব্যাখ্যা প্রমাণ ছাড়া তো ব্যাখ্যা করা যায় অবশ্যই। যেমন ধরেন এলিয়েনের ষোল টা হাত আছে। সেই হ- ষোল টা হাত দিয়ে সে কেমনে হাঁটে? আ হাত দিয়েই হাঁটে, কোন পা নাই। ষোল টা হাত আছে, সেই হাতগুলা দিয়ে সে কেমনে হাঁটে এটা আমি ব্যাখ্যা করতে পারি যে এমনে, এমনে ভাই হাঁটে, হ্যাঁ? ষোল টা হাত দিয়া স- এলিয়েনের একটা এলিয়েন আছে। চংচং নামক গ্রহে একটা এলিয়েন আছে যার কোন পা নাই, যার ষোল টা হাত আছে। সেই ষোল টা হাত দিয়ে সে এমনে হাঁটে। এটা আমি ব্যাখ্যা করতে পারি। তার মানে তো এটা না যে ওই গ্রহে কোন একটা গ্রহে এরকম ষোল হাত আলা একটা প্রাণী আছে। এ- সেটা তো এটা প্রমাণ হয় না তো। আমি ব্যাখ্যা দেওয়াটা মানে তো এটা না। ওই ষোল হাত দিয়া সে কেমনে হাঁটে এটা ব্যাখ্যা দেওয়া মানে তো এটা আমি প্রমাণ করতে পারছি না তো যে ওইটা আসলে বাস্তবে অস্তিত্বশীল।
তাছাড়া আসিফ ভাই মানে মানে কেউ কাউকে ভালোবাসে কিনা এইটা যদি কেউ চায় যে মানে বৈজ্ঞানিকভাবে পরীক্ষা-নিরীক্ষা করে দেখবে সেটাও তো দেখতে পারে সে। কারো যদি এরকম দেখার ইচ্ছাই থাকে যে সে নাটক করতেছে নাকি আসলে ভালোবাসে। সে তো ভাই তার আ ব্রেইন টেস্ট করেও দেখতে পারে। যখন আপনার কাউকে ভালোবাসবেন তখন আপনার ব্রেইনে তো সার্টেন আ নিউরন অ্যাক্টিভেট হবে, রাইট? তো ওই নিউরন ওইখান থেকেও তো আপনি পর্যালোচনা করে দেখতে পারেন যে সে আপনারে আসলে ভালোবাসে কিনা। ভালোবাসা যে একেবারেই শুধুমাত্র ইয়ে করে দিতে হবে ওরকমও না। কেউ যদি চায় টেস্ট করতে সেটা ঐখানেও সে পরীক্ষা-নিরীক্ষা করে দেখতে পারে।
হ্যাঁ, পরীক্ষা-নিরীক্ষা করে দেখা যায়। আমরা তো শুধুমাত্র বলি নাই যে শুধুমাত্র দেখার মাধ্যমে আমরা সব কে কিছু মাইনা নেই বা অস্বীকার করি। সেটা শু- সেটার মাধ্যম শুধুমাত্র দেখা। তা তো না। আমরা বৈজ্ঞানিক পরীক্ষা-নিরীক্ষা করতে পারি। অনেক আমাদের কাছে টেস্ট আছে। কিন্তু তে কোন ধরনের কোন টেস্ট করন যাইব না, কোন কিছু করন যাইব না। এইটা তো তে তার মানে তো ঘাপলা আছে, তাই না?
হুম, আপনার ক্ষুধা লাগছে কিনা, আপনার ব্যথা লাগতেছে কিনা সবকিছুই আপনি মানে এগুলো আপনি তো ইয়ে করে দেখতে ইভেন আপনি ডিসগাস্টেড ফিল করতেছেন কিনা কোন কিছু কোন কিছুর উপরে এটাও আপনি আপনার নিউরোলজিক্যাল টেস্ট করে দেখতে পারেন।
হ্যাঁ, রিফাত ভাই বলেন।
ভাই তারপরে তো হচ্ছে ও যখন উনি এটা দিয়ে ব্যাখ্যা করতে পারতেছে না তখন বল- বলতেছে যে, "আপনার তো আব্বু-আম্মু আছে।" আমি বলছি যে, "হ্যাঁ, অবশ্যই আছে।" বলতেছে যে, "তারাই যে আপনার বাপ-মা তার কি প্রমাণ আছে?" আমি বলছি যে, "আ প্রমাণ
আরে ভাই!
আরে ভাই কি একটা অবস্থা দেখেন।
ভাই আমি প্রমাণ দিছি ভাই, প্রমাণ দিছি। আমি বলছি যে আমার আমার কাছে ডিএনএ টেস্ট আছে।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে? তো ডিএনএ টেস্টের মাধ্যমে কি প্রমাণ করা যায় না? পরে বলছে যে ডিএনএ টেস্ট যে সত্য তার প্রমাণ কি ভাই? যখন এই কথা বলছে তো আমি হচ্ছে চুনা হাগা গালি-টালি দিয়ে তখন হচ্ছে চলে আসছি। আসার পরে আমি দেখি আমাকে নিয়ে আবার ওরা কথা বলতেছে যে ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে ভাই আ ছয় মাস আগে আমি কিন্তু মানে হচ্ছে আপনাদের এগেইনস্ট এ হয়ে কথা বলতেছিলাম। এখন তারা এরকম একটা স্টেটমেন্ট দিল যে আমাকে নাকি আসিফ ভাই পাঠাইছে, টাকা দেয় আমাকে। তারপরে হচ্ছে এগুলো ওদের এজেন্ট আছে। এইটা শুনে ভাই আমি পরে দেখলাম যে আপনাদেরও লাইভ হচ্ছে। আমি বল এইজন্য হচ্ছে ফারাজ ভাইকে বললাম যে ভাই আজকে যুক্ত হওয়াটা অনেক ইম্পোর্টেন্ট ছিল। মানে যেই জায়গায় আমি হচ্ছে ছয় মাস আগে আপনাদের এগেইনস্ট এ কথা বলতাম, ওরা এরকম একটা স্টেটমেন্ট দিল আজকে আমার কথা শুনে যে আপনি নাকি আমাকে টাকা দিছেন, টাকার মাধ্যমে নাকি আমি ওদের লাইভে এসে এগুলা বলতেছি।
কিন্তু কিন্তু রিফাত ভাই আপনাকে যে আমি ত্রিশ লাখ টাকা পাঠাইলাম এটা তো আপনি কনফার্ম করলেন না আমাকে WhatsApp এ যে আপনি টাকাটা বুঝিয়ে পাইছেন।
তাদের
এটা তো আপনি কনফার্ম করেন নাই এখনো। সবই বুঝলাম কিন্তু এটার কনফার্মেশন লেটার ইয়াটা কই? টেক্সটটা কোথায়? আমাকে তো দি
এ- এ- এখন এখন দেখতেছেন জিনিসটা কেমন লাগে রিফাত ভাইয়া? When now you are a victim <chuckles> জিনিসটা আপনি আপনার মুমিন ভাইদের বাটপারি, জাত বাটপারিটা দেখে কেমন ফিল হচ্ছে আপনার?
বলেন।
আপনার অনুভূতি কি?
কিন্তু ফারাজ ভাই আমি তো কনফার্মেশন লেটারটা পাইলাম না উনার কাছ থেকে। উনি যে ত্রিশ লাখ টাকা উনার ব্যাংকে ঢুকছে উনি তো আমাকে কনফার্ম তো করল না। এটা এটার কি হবে ফারাজ ভাই? এটা আপনি ইয়া বিচার করেন ফারাজ ভাই।
এই শখটা আছে উনি বর্তমানে শখ এটা দেখে যে এত বছর ধরে যে কনফার্মেশন মুমিনদের যে বুক ভরা কনফার্মেশন যে না ওই টাকাই পায়, শিওর আমি জানি, আরে ভাই ট্রাস্ট মি ব্রো, টাকাই পায়। এইটার ভ্যালিডিটি, মুমিনদের কনফিডেন্স ভরা বক্তব্যের ভ্যালিডিটি রিয়ালিটিতে কতদূর, এটা উনি হাড়ে হাড়ে টের পাইতেছেন। কেমন লাগতেছে রিফাত ভাই আপনার?
ভাই আমার হচ্ছে আসলে মানে বলার মতো কিছু নাই। জাস্ট একটা বিষয় বলতে চাই যে ভাই যুক্তি প্রমাণ দিয়ে হচ্ছে অনেক কিছু ব্যাখ্যা করা যায়। কিন্তু এই চুনা হাগা শান্ত ও হচ্ছে জাস্ট ওর স্ট্যান্ডার্ডটা কি ভাই জানেন? আপনি যাই বলেন না কেন, ও ওই যে আসিফ ভাই বলে না যে এই যে এটার প্রমাণ কি, ওটার প্রমাণ কি? আসিফ ভাই তো সাথে সাথে মানে এভিডেন্স ছাড়া কোনো কথা বলে না। একটা ওয়ার্ড বললেও সেটার মানে পিছনে এভিডেন্স থাকে। ঠিক আছে? আমি ছয় মাস ধরে ভাই লাইভ দেখতেছি। একটা ওয়ার্ডও হচ্ছে ভাই মানে এভিডেন্স ছাড়া বলে না। তো ও হচ্ছে অ্যাকচুয়ালি ভাই ওর একটা মানে নন কমিউনিকেবল একটা ডিজিজ হইছে যে আসিফ ভাই লাইভে অনেক যুক্ত হইছে ভাই, বুঝছেন? যুক্ত হয়ে মানে পাগলের মতো মনে করেন যে এই যে খেউ খেউ করছে, করার পরে ওর মাথা নষ্ট হয়ে গেছে, নিজে একটা চ্যানেল খুলছে, খুলে এই যে যারা নাস্তিক আছে বা যারা ঈশ্বরে বিশ্বাস করে না তাদেরকে নিয়ে ও হয়তো ওই যে উপহাস করে একটু মজা পায়, বুঝছেন ভাই? এটা একটা মানে সাইকোলজিক্যাল ডিজিজ আমার মনে হয়।
হ্যাঁ, এক ধরনের সেলফ স্যাটিসফ্যাকশন পায়, তাই না?
তো
যে তাকে এক ধরনের তৃপ্তি দেয়, মানসিক তৃপ্তি দেয় যে, "ওহ দিতে পারছি। আজকে খুব গাইলাইছি এরারে।"
আ জি ভাই, এরকম কিছু একটা হইতে পারে যে তারপরে তো হচ্ছে ইউটিউব চ্যানেলটা খুলছে। ফারাজ ভাই ওকে একদিন বলছিল, এসেই দেখি বলতেছে যে আসিফ মহিউদ্দীন এটা বলছে, এই করছে, সেই করছে। তো দেখলাম যে ফারাজ ভাই ওকে মিউট করে রাখছিল। তারপরে বলতেছে যে আ ঠিক আছে আ শান্ত ভাই, আপনি যে একটা চুনাহাগা আ পাগল উন্মাদ, আপনি সেটা প্রমাণ করেন দুই মিনিটের ভিতরে। ও আবার আনমিউট করে শুরু করে দিচ্ছে। ঠিক আছে বলছে আ ইয়া ফারাজ ভাই বলতেছে ঠিক আছে প্রমাণিত। ঠিক আছে আপনাকে পরে যুক্ত করতেছি আবার। তো এইসব হচ্ছে ভাই ওর সাথে আসলে এইসব হইছে, বুঝছেন? ও সাইকোলজিক্যালি ড্যামেজ।
মানে ও জাস্ট মুমিনদের ইয়া হচ্ছে ন- অমুসলিমদের পাইলে মানে আপনার হচ্ছে কোনো কিছু ছাড়াই প্রমাণ দেন, আহ, হচ্ছে এভিডেন্স কি, এই কি সেই কি। কারণ এই বিষয়গুলো ও আসিফ ভাইয়ের কাছ থেকে অভ্যস্ত, শুনে অভ্যস্ত যে আসিফ ভাই হচ্ছে লজিক্যাল কথা ছাড়া বা কোনো ইয়া ছাড়া আহ, হচ্ছে কোনো কিছু অ্যাকসেপ্ট করে না, একটা সেন্টেন্স বলতে দেয় না, ওইটা আগে ক্লিয়ার করো তারপরে বলো, সমস্যা নাই। তো এই যে বিষয়গুলা, এই যে স্ট্যান্ডার্ডটা, এই তো হচ্ছে আসিফ ভাইয়ের কাছ থেকেই এই জিনিসটা ও শিখছে। শিখার পরে কিন্তু আসিফ ভাই হচ্ছে প্রতিটা কথা অ্যাকচুয়ালি যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে ব্যাখ্যা করে।
শিখছে না? আচ্ছা, আচ্ছা।
আর ও হচ্ছে মানে আসিফ ভাই শুরুতে যেটা বললো যে প্রমাণের ডেফিনেশন কেন যাবে, এখানে প্রমাণের ডেফিনেশনের সাথে আমার প্রশ্নের সম্পর্ক কি, ঠিক আছে? ওর হচ্ছে এটা সেলফ স্যাটিসফ্যাকশন ভাই, বুঝতে পারছেন? ও মানে একে অমুসলিম আসলে ওই বলবে যেটা প্রমাণ দাও, এভিডেন্স কি, এই সে, এগুলা বলে ভাগাই দিবে, মানে একটা সেলফ স্যাটিসফ্যাকশন পায়। এই ক- এগুলা করার জন্য অ্যাকচুয়ালি হচ্ছে ইউটিউব চ্যানেল খুলছে। ওর সাথে আরো কিছু আছে চুনাহাগা, এরা ভাই মানে কি যে বলে আমার মেজাজ খারাপ হয়ে যাবে শুনে। আমি হচ্ছে উম্মে হানির সাথে ওই যে ওই আপনাদের একটা ডিবেট দেখছিলাম, মানে আসিফ ভাইয়ের প্রতিটা কথা মানে একদম এভিডেন্স সহ লজিক্যাল। সেখানে ও- ওদের অডিয়েন্স গুলো আমি দেখতেছি গালি দিতেছে। আমি বলছি এরা কারা, মানে এরা কি আসলে মেক সেন্স করতে পারে না যে আসিফ ভাই কি বলতেছে? মানে ভাই অবাক হয়ে গেছি। ওরা হচ্ছে ওই যে আপনি যে বললেন যে ওই যে জাকারিয়া যদি বলে তাহলে তো হচ্ছে আহ তাহলে তো কোনো প্রবলেম না, তা আমি আসিফ মহিউদ্দীন বললে সমস্যা কি, ঠিক আছে? তারপরে দেখলাম যে এগুলো নিয়ে অনেক কথাবার্তা হইলো, হওয়ার পরে যে ওই সোনাহাগা শান্ত আইসা আপনার হচ্ছে ইয়া থেকে বের করে দিল। এমন হইতে পারে আপনি নিজে বের হয়ে গেছেন। আহ, তারপরে আমি কমেন্ট সেকশন গুলো পড়লাম। এই হয়েছে ভাই মানে মুমিনদের অবস্থা। মানে আমার এখানে কিছু বলার নাই। আমি নিজেও ছয় মাস আগে আপনার সাথে তর্ক করছিলাম, এখন আমি মানে সবকিছু লজিক্যালি চিন্তা করি, আলটিমেটলি আমি একটা ডিসিশনে আসতে পারছি ভাই, এটার জন্য থ্যাঙ্কসফুল। আর হচ্ছে <chuckles> ফারাজ ভাইকে মানে একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে ভাই মানে আমার এক বান্ধবী মানে আপনার মানে ভয়েসের প্রেমে পড়ছে ভাই, ঠিক আছে? জানি না কেন, আমি তাকে বলছিলাম যে আচ্ছা আচ্ছা এই লাইভ গুলো দেখতে, তো সে মানে আসিফ ভাইকে, আসিফ ভাইয়ের অনেক প্রশংসা করছে, কিন্তু মানে ফারাজ ভাইকে নাকি অনেক ভালো লাগছে, তার ভয়েস নাকি অনেক সুন্দর। তো আমাকে এটা বলছে।
হায়রে দেখছেন অবস্থা কি! আমি তো খুবই আমি তো ফারাজ ভাইরে আজকেই ব্যান করব আমার ইসের থেকে।
একটা কাজ করেন আসিফ ভাই, আপনি আমারে যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি আমার প্রচুর পরিমাণ টাকা পয়সা পাঠাইতে পারেন। এতে লাভ কি হবে? এতে লাভ হবে ভাই, আমি ধরেন প্রচুর পরিমাণ হুইস্কি টিস্কি খাইলাম এরকম, বুঝছেন? আচ্ছা এটা তো ইসের জন্য আসলো না, দাঁড়ান আমি একটু দেখাই দিই, আপনি মনে হয় দেখান এই ছবিটা। আহ প্রচুর পরিমাণে এরকম হুইস্কি টিস্কি খাইলাম, খাইয়া পরে আরে ভাই হ্যালো,
হ্যাঁ।
হুইস্কি টিস্কি খাইয়া বুঝছেন, গলার অবস্থা বারোটা বাজিয়ে দিলাম, তাইলে আর কোনো সমস্যা হবে না।
হে আল্লাহ, এই গলার উপরে তুমি গজব ফেলো। এই গলা যেন ভেঙে যায়। সবসময় যেন ভাঙ্গা থাকে এই গলা। ঠিক আছে তাহলে রিফাত ভাই আপনাকে তাহলে বিদায় জানাই।
এই অবস্থা।
জি আসিফ ভাই, আমি হচ্ছে আপনাকে গতকালকে মেসেঞ্জারে একটা গান পাঠাইছিলাম, আপনাদের যে থিম সংটা দুই লাইন গিয়ে শোনাইছিলাম, আপনি সিন করছিলেন।
সিন করছি কিন্তু ওই সময় আমি আসলে খুবই ব্যস্ত ছিলাম। এই কারণে আমি আ গানটা শুনতে পারি নাই। আমি দেইখা রাখছি, পরে যখন একটু সময় পাইলে আমি সেটা দেখব ভাই।
ওইটা হচ্ছে আপনার গানটা আমরা হচ্ছে মানে কভার লিড গিটার দিয়ে তারপরে হচ্ছে কভার সং করছিলাম, আপনি সময় পেলে গানটা শুনে নিয়েন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। Thank you ভাই। Thank you. আমি দেখব আজকে রাতে দেখব। তাহলে রিফাত ভাই আপনাকে তাহলে বিদায় জানাই। ভালো থাকেন।
আচ্ছা ভাইয়া।
ঠিক আছে তাহলে।